Hello, what is up guys, illusionist এসে আশা করছি ভালো আছো। অ্যান্ড খুবই চমৎকার একটা দিন গিয়েছে চব্বিশ তারিখে, আজকে পঁচিশ তারিখ। কালকে ভিডিওটা দেওয়া দরকার ছিল, বাট ঠিক আছে, কালকে আমরা সবাই দেখেছি, ইতিহাসের সাক্ষী হয়েছি বাংলাদেশের সবচেয়ে বড় একটা টুর্নামেন্টের। I think কয়েক বছর পরে, এর আগে একটা বড় টুর্নামেন্ট ছিল, বাট কালকে এটা হচ্ছে কয়েক বছর পরে হচ্ছে গিয়ে লেটেস্ট একটা টুর্নামেন্ট আমরা দেখলাম। সেখানে উইনার হয়েছে Triple R. What a tremendous win by Triple R. Second runners up হয়েছে হচ্ছে কি ইটস কাব্য, অ্যান্ড কি একটা কামব্যাক। দেন হচ্ছে কি জারা গেমিং, কি একটা সারপ্রাইজিং এলিমেন্ট অ্যাড করলো হয়, যেখানে হচ্ছে কি ও দাবিদার ছিল নাম্বার ওয়ান হওয়ার বা নাম্বার সেকেন্ড হওয়ার। দেন একটা হচ্ছে গিয়ে এটা কি বলবো, সেট একটা এন্ডিং বিডি বিডি টপ ওয়ানের জন্য, বাংলাদেশ টপ ওয়ানের জন্য। I think Bangladesh top ওয়ানের জন্য সেট এন্ডিং বললে হবে না, বাংলাদেশ টপ ওয়ান হচ্ছে গিয়ে উইনার, বাট যেখানে হচ্ছে সবার প্রত্যাশা ছিল বাংলাদেশ টপ ওয়ানই হচ্ছে গিয়ে মেইন টুর্নামেন্টের ফাইনালিস্ট হবে, ফাইনালিস্ট বলতে কি উইনার হবে, সেখানে হচ্ছে গিয়ে সেটা হয়নি। সো এই চারটা এই চারটা টিম কীভাবে, I think সবগুলো অনেকগুলো আরও আরও টিম ছিল যেগুলো হচ্ছে গিয়ে দাবিদার ছিল ভুইয়া পাওয়ার, বাট পাইনি। যেটা হচ্ছে কি আমি একটু বিশ্লেষণ করতে চাই আজকের এই ভিডিওতে, কেন বাংলাদেশ টপ ওয়ান উইনার হতে পারলো না, কীভাবে মিস্টার ট্রিপল উইনার হলো, কীভাবে কাব্য যেখানে হচ্ছে বটম টিম ছিল সেটা হচ্ছে টপ টু হয়ে গেলো শুধু একটা ম্যাচ দিয়ে, কীভাবে যারা হচ্ছে গিয়ে উইনার হতে পারতো সে হচ্ছে গিয়ে উইনার হলো না, কেন ঘটনাগুলো ঘটলো, সেখানে রক্সমান গেমিং ছিল সে হচ্ছে গিয়ে উইনার বা সেকেন্ড প্লেস পেতে পারতো, তারা কেন পারলো না, তারা কেন একদম নিচে চলে গেলো, থার্ড টিম পর্যন্ত হয়নি। এসবগুলো জিনিস হচ্ছে কিনা আমি সংক্ষেপে তোমাদেরকে বললো বলবো এই ভিডিওতে, অল্প অল্প জিনিস যেগুলো হচ্ছে গিয়ে মেইনলি আমার মনে হচ্ছে, কারণ আমি সেখানে কাস্টার হিসেবে ছিলাম। অ্যান্ড then আমি আমার আমার না আমি আমি যাই না, আমার অ্যানাল টিম অ্যানালাইসিস বা টুর্নামেন্ট অ্যানালাইসিসগুলো অনেক বেশি ভালো লাগে। দেন আমি হচ্ছে গিয়ে আমি মনে করি যে হয়তোবা আমি যেরকম বলতেছি যদি ওইরকম হইতো তাহলে রেজাল্টগুলো অন্যরকম হতে পারতো। সো আমার পয়েন্ট অফ ভিউটা হচ্ছে গিয়ে আমি আজকে এই ভিডিওতে শেয়ার করবো। ফার্স্ট অফ অল খুবই শর্টে বলবো, মানে এত বেশি ঝামেলা পাকাতে যাবো না, খুবই শর্টে বলতেছি। মিস্টার ট্রিপল আর কীভাবে উইনার হলো টোটাল, তোমরা কি আমার ভিডিওগুলো দেখছো? আমি একটা একটা জিনিস হচ্ছে গিয়ে এখন শেয়ার করবো। তোমরা রিসেন্ট টাইমে হচ্ছে গিয়ে কয়েকদিন আগে যে ভিডিওগুলো আমি দিয়েছি সেইখানে টাইটেল টাইটেল সেম রেখে শুধুমাত্র থাম্বনেইলে একটা পরিবর্তন আমি করেছিলাম। আমি চারটা টিম কভার করেছিলাম, I think পাঁচটা টিম, ইয়া পাঁচটা টিম নাকি চারটা টিম, I think চারটা team. Mister Triple R, it's Kabya, Zara gaming, তারপর রাদ, I think চারটা টিমই করেছি। আরেকটা টিম করেছিলাম gaming with Talha, yes gaming with Talha. But gaming with তালহাটা হচ্ছে আজকে আমি আলোচনা করবো না, কারণ আমি না আমার আমার ভিডিওগুলোতে আমি মেনশন করেছিলাম, তালহার ভিডিওতে যেখানে রিয়াকশন দিয়েছিলাম ওর টিম নিয়ে, সেখানে আমি মেনশন করেছিলাম যে যদি কোনো ভুল হয় এই টিমে তাহলে তালহার ডিসিশনের কারণে ভুল হতে পারে। অ্যান্ড যেরকম প্রেডিকশন আমি করেছি সেম টু সেম এরকম হয়েছে, কারণ তালহার ওর ভিডিওতে সে ওইটাই মেনশন করেছে যে ওর ভুল ছিল হ্যান কীগুলা, সেটা আমি এখানে আর মেনশন করছি না। সো আজকের এই ভিডিও থেকে তালহার টিমটা হচ্ছে আমরা সাইডে রাখবো, কারণ ওই টিমটা চমৎকার একটা টিম, বাট আনফর্চুনেট ওদের ডিসিশন মেকিংয়ে ভুল ছিল। সো ওই টিমটা আজকের আলোচনায় থাকছে না, বাকি যে চারটা টিম আছে ওই চারটা টিম নিয়ে হচ্ছে মিলে আলোচনা করবেন, স্পেশাল মেনশন থাকছে ওকে। এবং এই চারটা টিমই হচ্ছে গিয়ে top finalist one two three, then হচ্ছে গিয়ে ওকে আমি আসবো বিডি টপ ওয়ানটা লাস্টে বলবো আমি, তার আগে মাঝখানে তিনটা নিয়ে বলে ফেলি। ট্রিপল আর জিতলো একটি মাত্র কারণ এক্সপিরিয়েন্স। যে টিম হচ্ছে কেউ চুজ করেছে এই টিম হচ্ছে সবচেয়ে আমার দেখা মতে এক্সপিরিয়েন্স একটা টিম ছিল। এমন না যে সেটা স্ট্রংগেস্ট টিম, আমি বলতেছি এরা কোনোভাবেই স্ট্রংগেস্ট টিম ছিল না। তোমরা এখানে ভুল ভাববো না যে এটা আমি কী করতেছি, না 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 না, লিটারালি এটা হচ্ছে গিয়ে একমাত্র এক্সপিরিয়েন্স, এক্সপিরিয়েন্সের কারণে হচ্ছে মিস্টার ট্রিপল আই টিমটা উইনার হয়েছে। এক এক কথাই বাড়তি। আর তুমি তোমরা এখানে হচ্ছে গিয়ে বলো না পুরান চালে ভাত, পুরান চালে ভাত বাড়ে না, এরকম কিছু একটা প্রবাদ ছিল যে ওইটা হচ্ছে কিনা মিস্টার ট্রিপল I ক্ষেত্রে ছিল। আমি টাইটেলে দিয়েছিলাম যে এক্সপিরিয়েন্স একটা টিম। দেন কাব্যর ওইখানে আমি দিয়েছিলাম, কাব্যর যে ভিডিওটা ছিল ওইখানে ওজি লেজেন্ড ছিল এই টিমটা, কারণ কাব্যর যে টিমটা নিয়ে খেলেছে এটা হচ্ছে কি লেজেন্ডারি একটা টিম। কেন লেজেন্ডারি টিম? কারণ এরা হচ্ছে গিয়ে সেম এক্সপিরিয়েন্স ওদের কাছে ছিল, বাট একটা ঝামেলা ছিল এই টিমে, সেটা হচ্ছে গিয়ে ওরা I think আমি যেটা বিশ্বাস করি কোন টাইমে ওদের কী করা উচিত I think ওরা ডিসাইডেড করতে পারেনি, সেটা হচ্ছে মূল ঝামেলা। যেইটা ওদের সবচেয়ে স্ট্রং পয়েন্ট ছিল আমার মনে হয় ওরা ওটা হচ্ছে ওরা ধরেনি, কোনোভাবেই ধরেনি। সেখানে শুধুমাত্র ইএক্সপি পেরেছে জিনিসটা ধরতে, কারণ ওরা জানতো ওদের সবচেয়ে স্ট্রং পয়েন্ট কোনটা অ্যান্ড কোনটা দিয়ে ওরা খেললে ভালো পারবে, ওইটাই ওরা করেছে। কিন্তু জো বেকার্স কাব্য টিমটা ওরা আসলে নিজে স্ট্রং পয়েন্টটা যেটা হচ্ছে রাশ করে খেলা লিটারালি ভুলে গেছিলো। শুধুমাত্র একটা ম্যাচে ওরা হচ্ছে আদের নিজেদের স্কিলটা শো করেছে, দেন বাকি ম্যাচগুলোতে আমি যাই না কেন হয়তো বা চেষ্টা করেছে, দেন লাকটা খারাপ গিয়েছে, বাট যেই যেইটা ওদের ছিল সেটা হচ্ছে ওরা পূরণ করেছে। What a performance by its Kabbo team ভাই। শুধুমাত্র একটা ম্যাচ, লিটারালি একটা ম্যাচ ওদের হচ্ছে গিয়ে পুরো খেলাটা চেঞ্জ করে দিয়েছে। ওরা টপ ফোর ফাইভে পর্যন্ত ঢুকেনি লাস্ট ম্যাচের আগ মুহূর্ত পর্যন্ত, দেন শুধুমাত্র একটা ম্যাচেই যে কামব্যাকটা ওরা করেছে, যেটা হচ্ছে গিয়ে ওই টিমের কাছ থেকে প্রত্যাশা ছিল আমার পার্সোনালি, আমি আমি জানতাম যে এই টিমটা ক্যাপেবল এরকম করার, সবচেয়ে সবচেয়ে মারাত্মক লেভেলের রাশ টিম হচ্ছে গিয়ে এই টিমটা হোল টুর্নামেন্টে। আরেকটি টিম ছিল সেটাতে আমি আসবো, বাট ওরা করেনি কারণ ওদের করতে দেওয়া হয়নি, আমি বলবো সেটা একমাত্র টিম ছিল হচ্ছে গিয়ে ওটা। দেন ওরা হচ্ছে গিয়ে লাস্টে কামব্যাকটা করছে, যদি আরেকটা ম্যাচ লাস্ট ম্যাচ যেরকম ওরা খেলেছে খেলেছে ওই রকম সেম আরেকটা ম্যাচ যদি মাঝখানে যে কোনো একটা পাঁচটা ম্যাচের মধ্যে যে কোনো একটাতে খেলতো ওরা, ওরা জিততো, ওরা ফাইনালে তো ওরা উইনার হয়ে যেত। সো ওইটা ওদের এক্সপিরিয়েন্সের কমতি ছিল, যেটা এর আগের এফএফবিসিতে হচ্ছে আমি আমি খেয়াল করেছিলাম ওরা আসলে প্ল্যানিংটা এক্সিকিউট কোন সময় করা উচিত সেটা ডিসাইড করতে পারে না, ওদের স্ট্রং পয়েন্টটাকে ওরা ধরতে পারেনি। যাই হোক, সব সব সময় যে সব কিছু হবে এরকম না। দেন আমরা আসবো হচ্ছে যারা গেমিংয়ের কাছে। পুরো সারপ্রাইজিং টিম ছিল যারা গেমিংয়ের টিমটা, কারণ এদের এক্সপিরিয়েন্স ছিল, এদের শুধু শুধুমাত্র হচ্ছে গিয়ে প্ল্যাটফর্ম মিলেনি, বুঝতে পারছো কাহিনি? মানে আন্ডারডগের টিম বলতে পারো এই টিমটাকে। প্ল্যাটফর্ম মিলেনি, প্ল্যাটফর্ম মিলেনি বলতে ওই রকম অ্যাচিভমেন্টটা হচ্ছে ওরা পায়নি কোনো সময়। বাট এই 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 টুর্নামেন্টে ওদের পাওয়ার চান্স ছিল, বাট লাকটা এমনভাবে ওদেরকে হচ্ছে লাস্টের দিকে বাড়িটা দিয়েছে বা ধোকা দিয়েছে, সেটার কারণে মেইনলি ওরা ছিটকে পড়েছে। না হলে ইভেন পাঁচ ম্যাচের পরে ওরা ওরা আর মিস্টার ট্রিপল আরের পয়েন্ট I think মানে এমন টাইম ছিল পাঁচ ম্যাচ থেকে চার ম্যাচ এমন টাইম ছিল যে সেখানে same to same mister triple R ভুল করলে হচ্ছে যারা গেমিং উইনার এইরকম ছিল। তো লাস্ট ম্যাচে হচ্ছে ওরা যায় না কি হয়েছে ওদের সাথে মেবি, বাট তাড়াতাড়ি হচ্ছে ট্রিপল আর আগেই ওরা হচ্ছে আপডেট হয়ে যায়, তার ফলে পয়েন্ট টেবিল হচ্ছে ওরা একটু হ্যাঁ কম পয়েন্ট হয়ে যায়, যেখানে লাস্ট ম্যাচের পয়েন্ট নাই ওদের, তারপর ওরা থার্ড হয়েছে। কাব্য গেল, যারা গেল, মিস্টার ট্রিপল আর গেল। এন্ড আমি এখন আসবো হচ্ছে গিয়ে রাদের কাছ থেকে। এই তিনটা টিমকে কংগ্রেচুলেশন, রাতকে কংগ্রেচুলেশন, বিডি টপ ওয়ানকে, যে ও হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটারের তাকমাটাও পেয়েছে, বাট উইনারের তাকমাটাও ওর হাতে যেতে পারতো। আমি যেটা পার্সোনালি বিলিভ করি, ও যেই টিমটাকে নিয়ে খেলেছে আর এইচকে, I think current টাইমে যেই টিমগুলোর কথা আমরা একটু আগে বললাম না, টিম ইএক্সি, তারপর হচ্ছে গিয়ে জো বেকার্স, এই তিনটা টিম হচ্ছে গিয়ে আগে থেকে অনেক আগে থেকেই হচ্ছে গিয়ে না এক্সপিরিয়েন্স ছিল ওদের এরকম লং টুর্নামেন্টগুলো খেলার। আর কারেন্ট টাইমে হচ্ছে গিয়ে এই আর এসকে টিমের এক্সপিরিয়েন্স অনেক বেশি ছিল, অনেক বেশি ছিল এদের, মানে অ্যাটিটিউড বল খেলায় অ্যাটিটিউড অ্যাগ্রেসিভনেস সবচেয়ে পারফেক্ট ছিল। বাট এখানে আমি বলবো রাত হচ্ছে গিয়ে একটা ভুল করেছে, সেটা হচ্ছে গিয়ে খেসারতটা রাত হচ্ছে গিয়ে উইনার, সেটা খেসারত দিতেই হচ্ছে গিয়ে রাত উইনার হয়নি। ও দুইজন প্লেয়ার মাত্র নিয়েছে, দেন হচ্ছে গিয়ে প্রান্তকে হচ্ছে ওর এন্ড থেকে ও ওর সাইড থেকে হচ্ছে প্রান্তকে এখানে ইনক্লুড করেছে। তো হয়েছে জিনিসটা হলো কি, আর আজকের দুইজন, বিটোপানের দুইজন, সো মাথা বেড়ে গেছে স্বাভাবিক। মাথা বেড়ে গেছে মানে মানে কি ওই এলাকায় দুইটা লিডার হয়ে গেছে, কারণ আর এসকে নিজের একটা স্ট্রং টিম, ওদের যে প্লেয়ারগুলো না ফ্লিকার, আর এসকের প্রত্যেকটা টিম ওরা সোলো ভার্সেস স্কোয়াডে মানে কারেন্ট টাইমে প্রত্যেকটা প্লেয়ার সোলো ভার্সেস স্কোয়াডে হচ্ছে গিয়ে মাস্টার বলতে পারো। আর এই দিক দিয়ে আমি জানি না কেন রাত এই ডিসিশনটা নিয়েছে যে ওরা ও দুইজন প্লেয়ার নিবে আর এর কাছ থেকে অ্যান্ড একজন প্লেয়ারকে অ্যাড করবে নিজের সাইড থেকে। এইখানে হয়তো বা আমি যেটা ধারণা করতেছি আমার ধারণা ভুলও হতে পারে, দেখো এটা হচ্ছে কিন্তু আমার জাস্ট নিজের একটা ওপিনিয়ন।
এইখানে যেটা হয়েছে, ওদের আর এসকের যে টিম কম্বিনেশন ওটা ভেঙে গেছে। আমার যে আমি যেটা ফিল করতেছি হয়তো বা ভেঙে গেছে, আমি ভুল হতে পারি, রাদি হয়তো মেইনলি এটার উত্তর দিতে পারবে, বাট আমি যেটা এই আমার সাইড থেকে অ্যাজাম্পশন করতেছি সেইখানে ওই কারণেই তো আর আজকে ন্যাচারাল যে গেম প্লেটা যেটা হওয়া উচিত সেটা হচ্ছে হয়নি। তারপর বিডি টপ ওয়ানে যে আলাদা একটা টিম পার্সোনা আছে, আলাদা একটা টিমের গেম প্লে আছে, ওইটাও হয়নি। একটা হযবরল সিচুয়েশনের সৃষ্টি হয়েছিল, যেটা হচ্ছে আমি ফিল করেছি লাস্টের দুই তিনটা ম্যাচ, দুইটা ম্যাচে I think, যেখানে হচ্ছে আমি জানতাম না যে আমি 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 চাইনি, আমি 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 বিশ্বাসই করি যে রাশগুলো ওরা দিবে, বা দুই তিনটা ম্যাচ লাস্টের দিকে এমন এমন রাশ ওরা দিয়েছে এটা হচ্ছে প্রয়োজন ছিল না, যেখানে এর আগে বিডি টপ ওয়ান এরকমভাবে কখনোই খেলেনি। এই খেলার স্টাইলটা ছিল আর এসকের। দেন আমি জানি না কী হয়েছে মেইনলি, একসময় মনে হচ্ছে আর এসকে খেলতেছে, আর একসময় মনে হচ্ছে যে বিডি টপ ওয়ান খেলতেছে। কম্বাইন্ড পারফরমেন্সটা কখনোই আসেনি। যদি একটা টিমের খেলা ছয় ম্যাচে চলতো তাহলে হয়তো বিডি টপ ওয়ানের রেজাল্টটা এরকম আসতো না, হয়তো একদম তোলাইতে থাকতো, নয়তো বা টপ ওয়ানে থাকতো। বাট এমন একটা পারফরমেন্স হয়েছে, একটু সময় মনে হয়েছে বিডি টপ ওয়ানের খেলা, আর একটু সময় মনে হয়েছে হচ্ছে আর এসকের খেলা। সো এটাতে হয়েছে কি, না ওরা কনসিস্টেন্ট পারফরমেন্স করতে পারছে, না ওরা হচ্ছে গিয়ে আমি কি বলবো যেটা হওয়া উচিত ছিল সেটা হয়নি। সো সেইখানে হচ্ছে গিয়ে বিডি টপ ওয়ানের ঝামেলাটা পেকেছে আর কি মূলত। ইয়া, আর আর বেশি না, মেবি এখানে আমার ভুল হতেও পারে, ভুল কি হতে পারে আমি জানি না, বাট হয়তো বা ওদের ডিসিশন মেকিংটা অন্যরকম ছিল, অ্যাপ্রোচটা অন্যরকম ছিল, প্ল্যানিংটা হচ্ছে বা হয়তো বা ওরা যেরকম চেয়েছে ওইরকম হয়নি। সো ঠিক আছে, বাট অ্যাটলিস্ট ওরা যে কন্টেন্ট উইনার হয়েছে সেটা জানতাম। বিডি টপ ওয়ানের যে ভিউজ কন্টেন্ট উইনার তো ওরা ইজিলি হতে পারতো, হয়ে আমি আগে থেকেই ধরে রাখতাম যে এরাই হবে। সো this was great ভাই, অনেক বছর পরে চমৎকার লেভেলের কয়েকটা হচ্ছে গিয়ে ম্যাচ বলে একটা চমৎকার টুর্নামেন্ট এনজয় করলাম। অ্যান্ড আমি আমি হোস্ট হিসেবে অনেক বেশি এনজয় করেছি, আমার হোস্টিংয়ের এক্সপিরিয়েন্সও জোশ ছিল, everything was good, top notch. Thank you so much যা যা ছিল। আর আশা করছি বাবু মশাই আমার বিশ্লেষণটা তোমরা বুঝতে পেরেছো। এন্ড হচ্ছে গিয়ে নেগেটিভ ওয়েতে নিবা না, খুব পজিটিভ অ্যান্ড আমার নিজের থিঙ্কিং, এটা আমি বলতেছি না এরা এইরকমই করার কারণে এরকম হচ্ছে, এরকম না, জাস্ট এটা হচ্ছে আমার পার্সোনাল থিঙ্কিং। অ্যান্ড আমি তো বিশ্বাস করবো না, টুর্নামেন্ট শুরুর আগে হচ্ছে গিয়ে ট্রিপল আরের সাথে, ওই সময় হচ্ছে টুর্নামেন্ট আর দুই দিন বাকি আছে, ট্রিপল আর সাথে আমি হচ্ছে গিয়ে জাস্ট ট্রিপল আর সাথে আমরা এমনিতেই বসা হয়, কথাবার্তা হয়, তো আমি বলতেছিলাম যে দেখ এখানে উইনার হওয়ার চান্স হান্ড্রেড পার্সেন্ট তোর আছে, কারণ যেই টিমটা তোর কাছে আছে ওই টিমের হচ্ছে গিয়ে যেই এক্সপিরিয়েন্সটা আমি জানি, আমি যেরকম আমার অবজারভেশন শক্তি না, আমি আমি জানি না কেন জানি আমার অবজারভেশন আমার প্রিডিকশন মোটামুটি অ্যাকুরেট হয়ে যায়, হয়তো বা কেউ কোনো লাখ হতে পারে, হান্ড্রেড পার্সেন্ট লাখ নাকি কী লাখ যায় না, বাট লাখের কারণেও হতে পারে, আমার থিওরিগুলো মোটামুটি মিলে যায়, আমি খেয়াল করছি সেটা। আমি ওকে বলতেছিলাম তোরা উইনার হবি, শুধুমাত্র ধরে খেললেই হবে, মানে ওদেরকে ওদের মধ্যে খেলতে দিস আর রাহাতকে বাঁচিয়ে রাখিস, শুধুমাত্র এটাই ছিল আমার প্ল্যান, ওকে ট্রিপল আর কেউ বলার। দেন ওরা ওইরকম করেছে, রাহাত যতক্ষণ বেঁচে ছিল সবগুলো ম্যাচ ওদের ভালো পারফরমেন্স ছিল, and I think it was good. আমি হ্যাপি ফাইনালি ট্রিপল আর জিতেছে। আর কংগ্রেচুলেশন কাব্যকে, কাব্যও জিতেছে, জো বেকার জন্য অনেক বেশি খুশি আমি। দুঃখী হচ্ছে গিয়ে কিয়ের জন্য, রক্সান গেমিংয়ের জন্য, ক্রেজি গেমারের জন্য। এগুলো হচ্ছে গিয়ে ছিল ভাই, এমন টাইম ছিল যে এরা এরা হচ্ছে গিয়ে টপ টু থ্রিতে ঢুকে যেত, বাট আনফর্চুনেটলি সেটা হয় না। সো এই ছিল কাহিনী ভাই সাহেব বলার। আশা করছি আজকের এই ভিডিও বুঝতে সমস্যা হয়নি তোমাদের। আর ভিডিওটা একটা লাইক দিও, যা যা নতুন সাবস্ক্রাইব করো। আর আমার কমেন্টটি কেমন ছিল প্লিজ দয়া করে জানি। অনেক বছর পরে আমি হচ্ছে গিয়ে কমেন্টটি করতে গিয়েছিলাম, আমি নার্ভাস ছিলাম প্রায়। যাই হোক, it was me signing off today. See you soon in my next video or stream. Tata.